গোবিন্দপুর নিম্ন মাধ্যমিক বিদ্যালয় স্থাপিত উনিশশো উননব্বই, গোবিন্দপুর ডাক জানিগাঁও, উপসুনামগঞ্জ সদর, সুনামগঞ্জ। এটা ক্লাস এইট পর্যন্ত একটা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, অর্থাৎ নিম্ন মাধ্যমিক বিদ্যালয়, হাই স্কুল ছিল। এখানে লেখাপড়া করতো অসংখ্য ছাত্র, কিন্তু সময়ের বিবর্তনে সেই স্কুলটি আজ ভাঙ্গা। এটা সংস্কার করবে কিংবা এটাকে একটা স্কুল বানাবে, একটা ঘর করে দেবে এমন মানুষ নাই। কারণ ওই যে আপনার হাওরের মধ্যে একটা বিল ছিল, সেই বিল থেকে যে অনুদান আসতো, অনুদান দিয়ে এই স্কুলটি পরিচালনা হতো। কিন্তু সময়ের বিবর্তনে এই যে বিলের ইজারা নিয়ে গেছে সরকার, সরকার এখন মালিক, কিন্তু এই স্কুলের খবর কেউ রাখে না। শিক্ষকরা কতদিন চলবে, তারা কয় টাকা বেতন পান, তাদের পক্ষে অসম্ভব হয়ে দাঁড়িয়েছে, তারাও স্কুলটিকে ফেলে চলে গেছেন। কিন্তু এই স্কুলের সাথে জড়িয়ে আছে এই এলাকার অনেক মানুষের শ্রম কষ্ট, কিন্তু সব বৃথা গেল। কারণ আমরা এমন একটি দেশে বাস করি যেখানে স্কুলের কোনো সম্মান নাই, ইজ্জত নাই, যেখানে প্রয়োজন নাই সেখানে হচ্ছে, যেখানে প্রয়োজন সেখানে হচ্ছে না। এই যেখানে আমি দাঁড়িয়ে কথা বলতেছি গোবিন্দপুর, বিশাল বড় একটা এলাকা, এখানে অনেক ছাত্রছাত্রী আছে, কিন্তু তাদেরকে প্রতিনিয়ত এখান থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরে ওইদিকে জয়কলস, আর এদিকে আপনি আরো তিন কিলোমিটার দূরে জানিগাঁও, ওইদিকে আপনার যাওয়া লাগে। প্রতিদিন একজন যদি ছাত্র যারা গরিব আছে, যারা লেখাপড়া করবে, তাদের ইচ্ছা লেখাপড়া করবে, তাদের প্রতিদিন কম করে হলো পঞ্চাশ টাকা ভাড়া দরকার। কিন্তু অনেক মা বাবা আছে এই পঞ্চাশ টাকা দেওয়ার মতন তৌফিকও তাদের নাই। তারপরেও তারা অনেক কষ্টে তাদেরকে লেখাপড়া করাচ্ছে। আর অনেকে হয়তো টাকার অভাবে, অর্থের অভাবে তাদের লেখাপড়ার জীবন শেষ হয়ে যাচ্ছে। আমার <clears throat> একটাই, শুধু আমার না, এলাকাবাসী অনেকের সাথে কথা বলেছি, অনেকেই কথা বলেছেন, কিন্তু অনেকে ক্যামেরার সামনে আসতে চান না। হয়তো কোনো সমস্যা আছে যেগুলো আমি আসলে জানতে পারিনি। কিন্তু আমার একটাই দাবি, এই এলাকার উন্নয়নের কথা চিন্তা করে, শিক্ষা ব্যবস্থার কথা চিন্তা করে, আমি শিক্ষামন্ত্রী, শিক্ষা প্রশাসক যারা আছেন আমাদের সুনামগঞ্জে, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি যাতে কোনো মতে যদি কোনো ব্যবস্থা করা যায়, এই স্কুলটাকে যদি পুনর্নির্মাণ করা যায়, তাহলে এই এলাকার ছাত্রছাত্রী যারা আছে তাদের জন্য অনেক সুবিধা হয়। অভিভাবক যারা আছেন তারাও অনেকটা ক্ষতির হাত থেকে বেঁচে যান। কারণ হলো সবার পক্ষে সম্ভব না। অনেক মা বাবা আছে তারা তো দুর্নীতি করতে পারে না, সরকারি চাকরি করে মনে করেন আপনি এই বারো ঘন্টার মধ্যে তো তিন ঘন্টা ডিউটি করতে পারে না। অনেকে আছে শতকরা নব্বই জন, সে তার নব্বই পার্সেন্ট ডিউটি করে না ঠিক মতো, সে তার কাজকে করে না। সেভাবে যারা গরিব মানুষ আছে, মাছ মারে খায়, দিন মজুর, তাদের পক্ষে প্রতিদিন একজন সন্তানকে, দুজন সন্তানকে একশো টাকা দুশো টাকা হাত খরচ দেওয়া সম্ভব না। বিনিময়ে কি হচ্ছে, শিশু শ্রম বাড়ছে। শিশু শ্রম বাড়ার কারণে আমাদের দেশে শিক্ষা যে শিক্ষিত সমাজ, সেই শিক্ষিত সমাজ আর হচ্ছে না। আমাদের দেশে কিভাবে মিসাইলের জনক হবে, কিভাবে আপনার একজন ভালো সায়েন্টিস্ট হবে, কিভাবে একজন বিজ্ঞানী হবে, হওয়ার কোনো কথাও না। যেখানে স্কুল, এইরকম স্কুলগুলা দিন দিন শেষ হয়ে যাচ্ছে, যেখানে লেখাপড়া করা এখন একটা দুঃস্বপ্ন হয়ে দাঁড়িয়েছে। এমনিতে তো মুখে মুখে অনেক বড় কথা বলি আমরা, কিন্তু কাজের বেলায় শূন্য।
আসলে আমরা কাজের বেলা শূন্য, আমরা লোক দেখানো অনেক কিছু করি। এই সমাজের মধ্যে, এই সুনামগঞ্জের মধ্যে অনেক মানুষ আছে লোক দেখানোর জন্য হাজার হাজার কোটি টাকা খরচ করতেছে, নির্বাচনের নামে তামাশা করে অনেক অনেক টাকা সম্পদ নষ্ট করতেছে। কিন্তু এইরকম শিক্ষা প্রতিষ্ঠান, যে মাদ্রাসাগুলো আছে, অবহেলিত শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে, এরকম স্কুলগুলো আছে, তার দিকে কোনো খেয়াল নাই। আমাদের একটাই দাবি, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, যদি কোনো সুযোগ থাকে তাহলে এই স্কুলটিকে পুনর্নির্মাণ করে দিন, যাতে এই এলাকার মানুষ তাদের সন্তানকে সন্তানদেরকে সুন্দর মতো লেখাপড়া করাতে পারে, সুন্দর মতো লেখাপড়া করাতে পারে এবং যাতে শিশু শ্রম বন্ধ করা যায়। তাহলে আমাদের দেশ এগিয়ে যাবে, আমাদের সমাজ এগিয়ে যাবে, আমাদের সমাজ থেকে অন্যায় অবিচার দূর হবে, আমরা একটি শিক্ষিত সমাজ পাবো, সুন্দর একটি সমাজ পাবো, আমাদের দেশে তৈরি হবে একজন বিজ্ঞানী, আমাদের দেশে তৈরি হবে মিসাইলের জনক, অনেক কিছু আমরা হতে পারি যদি আমরা চেষ্টা করি, যদি আমরা সফল হতে চাই, যদি আমরা ভবিষ্যৎকে এগিয়ে নিতে চাই, বাংলাদেশকে এগিয়ে নিতে চাই, তাহলে এইরকম যে জায়গায় অবহেলিত জায়গা আছে, স্কুল মাদ্রাসা, সেগুলোকে আপনারা পুনর্নির্মাণ করে দিন, তাদেরকে শিক্ষা সুন্দর একটা পরিবেশ তৈরি করে দিন, তাহলে চিরদিন আপনাদেরকে মনে রাখবে এই সমাজ।